শোনো, তোমার যে কথাটা জিজ্ঞাসা করছি তুমি উত্তর দেবে। তোমার আব্বা মা সবাই অনুষ্ঠান দেখতে এসেছে? মাইক্রোফোনে বলো।
না, শুধু আমার আব্বা দেখতে এসেছে।
তোমার আব্বা এসেছে? আচ্ছা, তুমি ওইদিকে তাকাও, নিচের দিকে তাকিয়ে থাকলে হবে। আচ্ছা, তুমি বলো তো তোমার আব্বুর বিয়ে হয়েছে?
হ্যাঁ।
মাইক্রোফোনে বলো।
হ্যাঁ।
হয়েছে? কার সঙ্গে হয়েছে?
আমার মার সঙ্গে।
তুমি দেখেছো তোমার মায়ের সঙ্গে হয়েছে? তুমি দেখেছো?
হ্যাঁ।
মাইক্রোফোনে বলো।
হ্যাঁ।
কখন দেখেছো? হ্যাঁ, তোমার আব্বুর যখন বিয়ে হয় তোমার মায়ের সঙ্গে তুমি দেখেছো। আচ্ছা বলো তো তোমার মায়ের বিয়ের সময় কি রান্না হয়েছিল?
আমি জানি না।
কেন? তুমি তো দেখেছো বললে, তুমি কি করে জানো না কেন?
কেটেছিল।
তুমি খাওনি না? ও, তখন ওর দাওয়াত দেওয়া হয়নি। যাই হোক, ওর দাওয়াত দেওয়া হয়নি বলে ও খায়নি। ধরো এটা, ধরো ধরো এটা, তুমিও ধরো। আচ্ছা, এই টাকাটা নিয়ে কি করবে? মাইক্রোফোনে বলো, কি করবে বলো?
খাবো।
টাকা খাবে? টাকা খাবে? মাইক্রোফোনে বলবে তো, কি বলছো বলো।
না, রেখে দেবো।
কি করবে? তোমার বিয়েতে খরচ করবে?
না।
তাহলে
রেখে দেবো।
রেখে দেবে। তারা পাহাড়ে নদী ও গো ঝরনা ধারা, আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে নদী ও গো ঝরনা ধারা, সৃষ্টির মাঝে সব তোমারই তো গান, সৃষ্টির মাঝে সব তোমারই তো গান, তুমি যে খালিক মালিক তুমি সুবহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান। অত আস্তে বললে তো মাইক আসবে না, জোরে জোরে বলতে হবে। আর আমার কাছ থেকে পুরস্কার নিতে গেলে অনেক জোরে বলতে হবে, ঠিক আছে? এবার রেডি তো সবাই? আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। অতি সুন্দর কথা, শায়ের কি লিখে শুনবেন। এই পৃথিবী আর আকাশ মাটি, সাজানো গোছানো আর পরিপাটি। এই পৃথিবী আর আকাশ মাটি, সাজানো গোছানো আর পরিপাটি। নিজের মতো তুমি করেছো সৃজন, নিজের মতো তুমি করেছো সৃজন, ফুলে ফলে ভরা এই নিখিল জাহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। আর একটু জোরে, আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান।
শেষ রাউন্ড চলছে, ঠিক আছে? শেষ কথায় যে সব থেকে জোরে বলবে তাদের দুজনকে ডেকে নেবো। আচ্ছা, কমিটির ভাই আপনি তো, আপনি সেক্রেটারি না সভাপতি, যাই হোক আপনাকে দায়িত্ব দিচ্ছি, সেক্রেটারি আপনি, তাই তো? ওই বাচ্চাগুলোদের মধ্যে সব থেকে যে জোরে বলবে তাদের দুজনকে আমাকে দেখিয়ে দেবেন, ঠিক আছে? আমাকে দেখিয়ে দেবেন। শেষ রাউন্ড চলছে, জাজম্যান বসিয়ে দিয়েছি, ঠিক আছে? কে জোরে বলে দেখবো। শেষ কথায় কবি লিখছে, শুনুন। সাগরে মাঝে অতি পানির খেলা, যোজনা রাতে চাঁদ তারার মেলা। সাগরে মাঝে অতি পানির খেলা, যোজনা রাতে চাঁদ তারার মেলা। প্রভাতে শোনা যায় সুমধুর গান, প্রভাতে শোনা যায় সুমধুর গান, গুন গুন সুরে সুরে পাখির কলতান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান। আকাশ মাটি আর চাঁদ সিতারা, পাহাড় নদী ও ঝরনা ধারা। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড় নদী ও ঝরনা ধারা। সৃষ্টির মাঝে সব তোমার দান, তুমি যে খালিক মানে তুমি সুবহান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। আচ্ছা, এবারে বলুন।
গলায় চেন, জ্যাকেট, জ্যাকেটওয়ালা উঠে এসো।
আরেকজনকে ডাকি দেখি।
চশমা চোখে, চশমাওয়ালা চশমাটা খুলে এসো বাবা।
স্টেজের উপরে চলে এসো, একটু তাড়াতাড়ি আসবে। না না, ওদের সঙ্গে একটু কথা আছে তাই।
সামনে আয়, সামনে আয়,
আমার এদিকে চলে এসো, আমার কাছে চলে এসো,
এদিকে এদিকে।
এদিকে এসো, এই সামনে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তুমি এসো, দুজন এসো। আচ্ছা ঠিক আছে, একজন হিরো সেজে এসেছে আর একজন মাওলানা সেজে এসেছে, ঠিক আছে? দাদা এই মাইক্রোফোনটা একটু লাগবে, ঠিক আছে? হ্যালো হ্যালো, এ না মাইক্রোফোনটা একটু ধরো, তোমরা দুজনে যে হোক একজন ধরো। তোমার নাম কি বলো?
সাইন।
তোমার নাম?
শাহিদ লস্কর।
ওর কাছে দাও, ওর কাছে দাও, হিরোর কাছে দিয়ে দাও। ধরো তুমি মাইক্রোফোনটা ধরো, ধরো।
আচ্ছা, তোমার আমি একটা কথা জিজ্ঞাসা করবো, তুমি উত্তর দেবে। ধরো মাইক্রোফোনটা মুখে ধরো, আমার দিকে তাকাতে হবে না। আজকের এখানে লাইভ চলছে সালমা পারভিন জয়নগর। তো ইউটিউবে গিয়ে সালমা পারভিন বললে অনেক গজল চলে আসবে, এমডি সাত্তার বললে অনেক গজল আসবে, এমডি মতিউর রহমান বললে অনেক গজল চলে আসবে। তো আজকের লাইভ দেওয়া হচ্ছে সালমা পারভিন জয়নগরে, সেখানে এই দুটো বাচ্চাকে দেখানো হবে আর আপনারা দেখতে থাকবেন এখানকার অনুষ্ঠান লাইভটা। তো শোনো, তোমার যে কথাটা জিজ্ঞাসা করছি তুমি উত্তর দেবে। তোমার আব্বা মা সবাই অনুষ্ঠান দেখতে এসেছে? মাইক্রোফোনে বলো।
না, শুধু আমার আব্বা দেখতে এসেছে।
তোমার আব্বা এসেছে? আচ্ছা, তুমি ওইদিকে তাকাও, নিচের দিকে তাকিয়ে থাকলে হবে। আচ্ছা, তুমি বলো তো তোমার আব্বুর বিয়ে হয়েছে?
হ্যাঁ।
মাইক্রোফোনে বলো।
হ্যাঁ।
হয়েছে? কার সঙ্গে হয়েছে?
আমার মার সঙ্গে।
তুমি দেখেছো তোমার মায়ের সঙ্গে হয়েছে? তুমি দেখেছো?
হ্যাঁ।
মাইক্রোফোনে বলো।
হ্যাঁ।
কখন দেখেছো?
অনেকক্ষণ আগে।
হ্যাঁ, তোমার আব্বুর যখন বিয়ে হয় তোমার মায়ের সঙ্গে তুমি দেখেছো? আচ্ছা বলো তো তোমার মায়ের বিয়ের সময় কি রান্না হয়েছিল?
আমি জানি না।
কেন? তুমি তো দেখেছো বললে, তুমি কি করে জানো না কেন?
কেটে ফেলো।
তুমি খাওনি না? ও তখন ওর দাওয়াত দেওয়া হয়নি। যাই হোক, ওর দাওয়াত দেওয়া হয়নি বলে ও খায়নি। ধরো এটা, ধরো ধরো এটা, তুমিও ধরো। আচ্ছা, এই টাকাটা নিয়ে কি করবে? মাইক্রোফোনে বলো, কি করবে বলো?
তার মানে খাবো।
টাকা খাবে? টাকা খাবে? মাইক্রোফোনে বলবে তো, কি বলছো বলো?
না, রেখে দেবো।
কি করবে? তোমার বিয়েতে খরচ করবে?
না, রেখে দেবো।
তাহলে রেখে দেবে? ও টাকা জমিয়ে ও বাড়ি বানাবে। ঠিক আছে, যাও যাও যাও, এবারে নিচে যাও। ছোট্ট একটু জোকস করলাম।